খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আজ বিজয়া দশমী, মা এলেন, হুস করে কেটে গেল কটা দিন। আজ আবার তার প্রতি ঘরে ফিরে যাবার পালা। এই বিষয়ে একটা ছোট্ট গান, গানের ভাষা কোনি আমার ঠিক মনে নেই, তবুও আমি চেষ্টা করছি। আসা যাওয়ার পথে পথে সুখের সাথে ভাব হলো যে, দুঃখের সাথে জানা শোনা হলো, আমাকে তোমরা সবাই পথের পথিক বলো। আবার তিনশো পঁয়ষট্টি দিন ধরে সুখ দুঃখের সাথে লড়াই করে আমরা দু হাজার ছাব্বিশে আগামী বছর আবার মায়ের আরাধনায় মাতব, আবার মেতে উঠবে, রঙিন হবে দিনগুলি মা থাকাকালীন আমাদের। আজকে আমাদের বিজ্ঞানভিত্তিক প্রথম যে স্টোরিটি, সেটাই দর্শকদের উদ্দেশ্যে। দর্শক, মূল্যবান ডাকনামযুক্ত একটা কিশোর প্যাচি সেফালোসরটি এখনও পর্যন্ত আবিষ্কৃত প্রজাতির মধ্যে সবচেয়ে প্রাচীন, যা এই গোষ্ঠীর জীবাশ্ম রেকর্ডকে দেড় কোটি বছর পিছিয়ে দেয়। মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে গম্বুজ মাথাওয়ালা ডাইনোসরের একটা জীবাশ্ম কিশোর আবিষ্কৃত হয়েছে। এ বিষয়ে বিজ্ঞানীরা বলছেন যে এটি এই অস্বাভাবিক দল সম্পর্কে দীর্ঘস্থায়ী রহস্য সমাধানে সহায়তা করতে পারে। নেচার বা নেচারে প্রকাশিত প্রতিবেদনে আবিষ্কারটি প্যাচি সেফালোসরের একটা একেবারে নতুন প্রজাতির উন্মোচন করেছে এবং এটি এখনও পর্যন্ত উদ্ধার হওয়া এই ধরনের প্রাচীনতম এবং সবচেয়ে সম্পূর্ণ কঙ্কাল হিসেবে সামনে এসেছে। দর্শক, প্যাচি সেফালোসররা আইকনিক ডাইনোসর, কিন্তু তারা বিরল এবং রহস্যময়, বলছেন Lindsay Jarno, North Carolina State ইউনিভার্সিটির সহযোগী গবেষণার অধ্যাপক, North Carolina Museum of Natural সায়েন্সের জীবাশ্মবিদ্যার প্রধান এবং কাজের সংশ্লিষ্ট। মঙ্গোলিয়ান একাডেমি অফ সায়েন্সের সোকটোবাটার চিনজোরিক পূর্ব গোবি অববাহিকার খুরেন দুক স্থানে এই জীবাশ্মটি আবিষ্কার হয়েছে। গবেষণাপত্রের প্রধান লেখক সিনজেরিক বর্তমানে এনসি স্টেটে গবেষণার সহকারী। দর্শক, এই প্রজাতিটির আনুষ্ঠানিক নামকরণ করা হয়েছে জাভাসেফালে রিনপোচে। প্রথম অংশ জাভা, তিব্বতী ভাষায় মূল বা উৎপত্তি মনে যখন সেফাল ল্যাটিন থেকে এসেছে মাথা, দ্বিতীয় নাম রিনপোছে, তিব্বতী ভাষায় মূল্যবান অনুবাদ করে এবং গম্বুজযুক্ত খুলির রত্ন সদৃশ চেহারা তুলে ধরে, যা একটা পাহাড় থেকে বেরিয়ে এসেছিল। এই ডাইনোসরটি প্রায় একশো আট মিলিয়ন বছর আগে আদি ক্রিটোসিয়াসে বাস করত, যা বর্তমানে মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে অবস্থিত। সেই সময় ভূদৃশ্য ছিল হ্রদ দিয়ে ভরা একটা উপত্যকা এবং খাড়া খাড়া পাহাড় এবং চালু পথ দ্বারা বেষ্টিত। প্যাকিসেফালোসররা ছিল তৃণভোজী। তাদের প্রাপ্তবয়স্কদের দৈর্ঘ্য ছিল প্রায় চোদ্দ ফুট, মিটারে যদি বলা যায় চার দশমিক তিন মিটার, উচ্চতা ছিল সাত ফুট, মিটারে দু দশমিক এক মিটার এবং ওজন মোটামুটি আটশো থেকে নশো পাউন্ড। জেট রিনপোচে আজ পর্যন্ত জানা সমস্ত প্যাকিসেফালোসর জীবাশ্মের প্রায় পনেরো মিলিয়ন বছর আগে থেকেই আবিষ্কার করেছিলেন, চিঞ্জরিক বলছেন। এটি একটি ছোট প্রাণী ছিল, প্রায় তিন ফুট বা এক মিটারও কম লম্বা এবং এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে সম্পূর্ণ কঙ্কালযুক্ত নমুনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।